আজকে বিজয়ের মিছিল হবে, আজকে স্বাধীনতার মিছিল হবে। বাংলার ছাত্র সমাজ, বাংলার সাধারণ জনগণ নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে। আজকে কোনো ভয় আমাদের মধ্যে নেই। আমরা যখন প্রথম এই ছাত্র আন্দোলন শুরু করি, তখন আমাদের উপরে কিন্তু উজির আলী স্কুলে হামলা হয়েছিল। কোথায় আজকে সেই আন্দোলনে হামলাকারী সেই সমস্ত বীর নওজোয়ান পালোয়ান, তোমরা সেই কুত্তা লীগের বাহিনী, কোথায় তোমরা? তোমাদেরকে আজকে লাইট মেরে খোঁজা হচ্ছে, তোমাদের আজকে দিনের আলোয় খোঁজা হচ্ছে, কোথাও তোমাদেরকে পাওয়া যাচ্ছে না। আজকে আমাদের কারোর উপরে কোনো বিক্ষোভ নেই, কারোর উপরে কোনো ক্ষোভ নাই, কারোর উপরে কোনো প্রতিহিংসা নাই। তোমরা ভালো হয়ে যাও, বাংলার জনগণ তোমাদেরকে ক্ষমা করে দেবে। তোমরা বাংলার জনগণের কাছে সাধারণভাবে ক্ষমা চেয়ে নাও, বাংলার জনগণ তোমাদেরকে ক্ষমা করে দেবে আশা করি। আজকে 15ই আগস্ট সারা বাংলাদেশে খুনি হাসিনার যে লেসপেন্সার বাহিনী আছে, তারা কিন্তু একটা নাশকতা করার পরিকল্পনা করেছে। আমরা সারা বাংলাদেশে সংগঠিত হয়েছি, বাংলাদেশের আনাচে কানাচে আমরা সংগঠিত হয়েছি। আমরা কিন্তু সারা রাত সংখ্যালঘুদের মন্দির পাহারা দিয়েছি এবং যেখানে আক্রমণ হতে পারে সেখানে কিন্তু আমরা সজাগ ছিলাম। এরপরও এই গণ আন্দোলন দেখার পরেও যদি কোনো কুত্তা লীগের দল, যদি কোনো স্বৈরাচারী শাসক, যদি কোনো স্বৈরাচারী বাহিনী যদি তোমরা আক্রমণ করতে চাও, তোমরা সাবধান হয়ে যাও। তোমাদের অবস্থা হবে কিন্তু ওই গোপালগঞ্জের যুবলীগের সভাপতির মতো। তোমাদের পিঠে কিন্তু কোনো চামড়া থাকবে না, কোথাও কিন্তু তোমরা চিকিৎসা নেওয়ার মতো ব্যবস্থা তোমরা পাবা না। অতএব আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে সারা বাংলাদেশের ছাত্রলীগ এবং স্বৈরাচারী যে বাহিনী আছে, যে পেটুয়া বাহিনী আছে, তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। ছাত্র সমাজ কিন্তু মাঠ ছাড়ে নাই। আমাদের বিচার বিভাগ থেকে শুরু করে নির্বাহী বিভাগ থেকে শুরু করে যতগুলো বিভাগ আছে, সমস্ত বিভাগ দুর্নীতি মুক্ত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ কিন্তু মাঠ ছাড়বে না। আজকে যত প্রকার বৈষম্য আছে, সমস্ত বৈষম্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে আমরা কিন্তু জানি না কোন কোন সেক্টরে স্পেসিফিক বৈষম্য হচ্ছে। আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবে। বাংলাদেশের সুনাগরিকের দায়িত্ব পালন করার জন্য প্রত্যেকটা নাগরিকের উচিত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা। আমরা বাংলার জনসাধারণের সহযোগিতা পেয়েছি এবং আরও একাত্মতা ঘোষণা করার জন্য আপনাদের আহ্বান করছি। আশা করি ছাত্র সমাজ আজ সারাদিন এখানে অবস্থান করবে, তার সাথে সাথে বাংলার সাধারণ জনগণ যারা আছেন আপনারাও এই বৈষম্যের বিরুদ্ধে এখানে একাত্মতা ঘোষণা করবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে খুনি শেখ হাসিনার যে স্পেন্সার বাহিনী আছে, যে চাটুয়া বাহিনী আছে, যে পাঁচাটা বাহিনী আছে, তারা কিন্তু গর্তে লুকাতে বাধ্য হবে।
ঝিনাইদহ জেলা বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির অঙ্গ সংগঠনের থেকে আজকে ঝিনাইদহ জেলা পায়রা চত্বর থেকে আপনাদেরকে বিশেষ বিশেষ অংশ Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
অলরেডি আমরা দেখেছি কোথাও কোথাও কিছু বিচ্ছিন্ন বক্তব্য তারা দিয়েছে, তবে এইগুলো জনসমক্ষে তারা দিতে পারে নাই। রাতের আধারে কোথাও কোথাও সোশ্যাল মিডিয়াতে তাদের এই বক্তব্য দিয়েছে রুদ্ধদ্বার বৈঠকের মাধ্যমে দরজা বন্ধ করে। ছোটবেলায় দেখেছিলাম চিপসের বিজ্ঞাপনে বলতে হতো, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও। এই খুনি শেখ হাসিনার যে পেটুয়া পাঁচাটা বাহিনী আছে তারা এখন বক্তব্য দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে দরজা বন্ধ করে। খুবই দুঃখজনক ঘটনা। আমরা প্রত্যেকটা বাহিনীকে সতর্ক করে দিতে চাই, বাংলাদেশে প্রশাসনের ভাইরা আপনারা আপনাদের কর্মক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে ফিরে আসেন, আমরা আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনাদের কোনো ভয় নাই। আপনারা আপনাদের অতি উৎসাহী যে সমস্ত অফিসার ছিল যারা আমাদের উপরে নির্বিচারে অত্যাচার করেছিল তাদের বিচার হবে। আপনারা যারা আমাদেরকে অবিচার অত্যাচার করেননি তাদের কোনো ভয় নেই, আপনারা নির্বিঘ্নে আপনাদের দায়িত্ব পালন করে যান। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।